ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণধন আছে যার হৃদয়ে। আর পরম সৃষ্টিকর্তার কৃপায় পিতামাতার আশীর্বাদে যে পিতামাতা সন্তানের পাশে থাকে সবসময়, তারা হয়তো সুখী হতে পারে। টাকা পয়সা মানুষকে কখনো সুখী হতে পারে না। আর টাকা পয়সা থাকলে মানুষ অহংকার বাড়ে। আর টাকা পয়সার জন্য মানুষ মানুষকে মূল্যায়ন করে না। টাকা পয়সা মানুষকে ক্ষমতার জন্য, দাপটের জন্য মানুষ কখনকে নির্যাতন করে, মানুষকে অনেক খারাপ আচরণ করে, মানুষকে মানুষ মূল্যায়ন করে না। আর এই টাকা পয়সার জন্য যদি তুমি হয়তো কাউ যদি ভালো একটা পোশাক কাপড় পরে বের হয়, তাকে হয়তো ভালো ব্যবহার করবে। তারা ওই যে পোশাককে মূল্যায়ন করে, মানুষকে মূল্যায়ন করে না। আর একটা জিনিস মনে রাখবে, পৃথিবীতে যত শিক্ষিত ব্যক্তি হোক না কেন, তারা এখন বর্তমানে সমাজে দেখা যায় যে পোশাকই মানুষকে মূল্যায়ন করে, আর মানুষ মানুষকে কখনো মূল্যায়ন করে না। সে যদি ভালো একটা পোশাক পরে এবং টাই লেগে সে যদি বের হয়ে যায়, তাকে হয়তো সবাই সালাম দেবে। আর যদি সে নর্মাল কাপড় চোপড়ে বের হয়, তাহলে হয়তো তাকে কেউ আর জিজ্ঞাসা করবে না যে ভাই তুমি কোথায় যাচ্ছ। আর ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণধন আছে যার হৃদয়, পরম সৃষ্টিকর্তার কৃপায় এবং মা বাবার আশীর্বাদে যে ব্যক্তি দিন আনে দিন খায় এবং মা বাবা সবসময় পাশে থাকে, সে হয়তো সুখী হতে পারে। আর টাকা পয়সা মানুষকে কখনো সুখী হতে পারে না। আর টাকা পয়সার জন্য মানুষ অহংকার করে, আর টাকা পয়সাকে মানুষ মানুষ মূল্যায়ন করে না। আর এই টাকা পয়সার জন্য মানুষ ক্ষমতার অপব্যবহার করে। আর টাকা পয়সার জন্য মানুষ কখনো মানুষের বিপদ আপদে, ঝড়ে বিপদে পাশে দাঁড়ায় না। আর এই টাকাই মানুষকে অহংকারী করে তোলে এবং ক্ষমতার প্রলাপ দেখায়। এবং টাকা পয়সা মানুষকে সবসময় বেশি বেশি অহংকার করে থাকে। পিতামাতাকে অনেক সময় টাকা পয়সার জন্য সে মূল্যায়ন করে না। আর পৃথিবীতে অনেক মানুষ সুখী আছে, কিন্তু কোনো না কোনো মানুষ একদিক দিয়ে না একদিক দিয়ে পারিবারিকভাবে বা যে কোনোভাবে সৃষ্টিকর্তার কৃপায় একদিক দিয়ে না একদিক দিয়ে অশান্তিতে আছে। এখন টাকা পয়সা থাকলেই যে আমি সুখী হতে পারবো সেটা তো আর না। হয়তো একজন ব্যক্তি টাকা পয়সা থাকে, সে হয়তো দিন আনে দিন খায়, কিন্তু সে কখনো সুখী হতে পারে না। কিন্তু পিতামাতার আশীর্বাদে সে পিতামাতা যদি সবসময় তার পাশে থাকে, তাইলে হয়তো সে সুখী হতে পারে। পিতামাতা এমন এক পরম বস্তু যাকে কখনো পরম সৃষ্টিকর্তা সে বলেছিল যে তোমার বাবা মা যদি তোমাকে যদি ক্ষমা না করে, তাহলে আমি স্বয়ং সৃষ্টিকর্তা আমি তোমাকে কখনো ক্ষমা করতে পারবো না। আর স্বয়ং সৃষ্টিকর্তা সে বলল যে বাবা মার উপরেই মানে সব কিছু, তাকে বাপ মা আমাকে সবসময় ভালো দেখো, বাবা মাকে ভালো রাখো, তাহলে হয়তো আমাকে ভালোবাসতে পারবে। আর পরম সৃষ্টিকর্তা বলছে জীবকে ভালোবাসো, তা জীবের মাধ্যমে ঈশ্বরকে ভালোবাসা হবে। আর ঈশ্বরকে ভালোবাসতে গেলে আগে মা বাবাকে ভালোবাসতে হয়, মা বাবাকে সম্মান করতে হয়, আদর ভক্তি স্নেহ করতে হয়। আর মা বাবার পাশে সবসময় থাকতে হয়, মা বাবাকে বেশি বেশি সেবা যত্ন দিতে হয় এবং মা বাবার মনে কখনো কষ্ট দিতে হয় না এবং মা বাবাকে কখনো বৃদ্ধাশ্রমে রাখতে হয় না। আর এই টাকার জন্য মানুষ, অহংকারের জন্য মানুষ অনেক সময় মা বাবাকে মূল্যায়ন করে না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে এবং বউয়ের কথা শুনে মা বাবাকে বেশি মূল্যায়ন করে না এবং মা বাবাকে সে কখনো মানুষ মূল্যায়নই করে না। আর একটা জিনিস, সে যদি এখন ক্ষমতার অধিকারী এবং টাকা পয়সা অনেক ধন সম্পদ হয়েছে, কিন্তু মা বাবাকে সে মা বাবা মূল্যায়নই করে না। আর এই টাকা পয়সা থাকলে মানুষ কোনোদিন সুখী হতে পারে না। পৃথিবীতে মানে এই পৃথিবীতে যতই প্রাণী আছে বা সৃষ্টি প্রাণী 64 লক্ষ এই প্রাণী আছে, তাদের মধ্যে কেউ না কেউ একভাবে না একভাবে অসুখী আছে, এটাই সৃষ্টির বিধান। আর একটা জিনিস, মানুষ সবসময় মানুষকে মূল্যায়ন করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে ভালোবাসলে ঈশ্বরকে ভালোবাসা যাবে। আর ধন থাকিলে হয় না ধনী, কৃষ্ণদান আছে হৃদয়। অর্থাৎ মা বাবার আশীর্বাদ যার মনে আছে, মা বাবা যে সময় সবসময় বিপদ আপদে ঝড়ে কষ্টে বিপদে আপদে পাশে থাকে, সে ব্যক্তি কখনো সুখী হতে পারে। আর যে ব্যক্তির পাশে মা বাবা কখনো থাকে না, সে তো কোনোদিন সুখী হতে পারে না। আর টাকা পয়সা মানুষকে মানুষ মূল্যায়ন করে না, টাকা পয়সা ক্ষমতার অপব্যবহার। আর এই টাকা পয়সার জন্য মানুষ মা বাবাকে অনেক কষ্ট দেয়, ঝড় আপদ বিপদে দেখে না। টাকা পয়সার জন্য মানুষ অহংকার করে। আর এই টাকা পয়সায় মানুষের তুচ্ছ, কিন্তু টাকা কিছুটা হারাইলে, কুড়ি কিছু টাকা হারালে কিছুটা হারায়, কিন্তু মা বাবা হারাইলে সবই হারাতে হয়। আর মা বাবা যদি সবসময় পাশে থাকে, মা বাবা যদি তাকে আশীর্বাদ করে, হয়তো সে পরম সৃষ্টিকর্তাকে সৌভাগ্য লাভ করতে পারে। আর টাকা পয়সা দিয়ে কেউ ভালোবাসা কেনা যায় না, আর মা বাবাকে কখনো টাকা পয়সা দিয়েও কেনা যায় না। আর মা বাবা যদি সবসময় সন্তানের যত্ন থাকে এবং মা বাবাকে যদি ভালোবাসে, সেই মা বাবা সবসময় সৃষ্টিকর্তার কাছে তার সন্তানের মঙ্গল কামনা করে এবং মা বাবাকে বেশি বেশি ভালোবাসবে। আর মা বাবার মনে কখনো কষ্ট দেবে না, আর মা বাবাকে কখনো বৃদ্ধাশ্রমে রাখবে না। আর বৃদ্ধাশ্রমে যারা রাখে, টাকা পয়সার অহংকারের কারণে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাখে, আর বৃদ্ধাশ্রমের কারণে মা বাবা সবসময় সুখী হতে পারে না। আর মা বাবা পাশে থাকলে সব।